আজকের গল্প কলকাতার হসপিটাল রহস্য। রাত 12:35। বন্ধুরা হাসপাতালে ঢুকছে। মহেশ দা সামনে দাঁড়িয়ে সাবধান করছে। মহেশ দা গম্ভীর গলায়, তোমরা কেন এসেছ এখানে? এই হাসপাতালটা ২০ বছর ধরে বন্ধ। লোকজন ভুলেও ভেতরে ঢোকে না। বিশ্বাস করো, যেই একবার ঢোকে আর ফিরে আসে না।
আরে মহেশদা, এত ভয় দেখাচ্ছেন কেন? ভূত টুত বলে কিছু নেই।
আমার তো ভাল লাগছে না ভাই, অন্ধকার, চারপাশে অদ্ভুত গন্ধ, চল ফিরে যাই।
আমরা এসেছি এক্সপ্লোর করতে। ভূত যদি থাকে প্রমাণ পাব, যদি না থাকে মিথ ভাঙবে।
তারা ভেতরে যায়। করিডোরে ঢুকতেই হুইল চেয়ারের শব্দ হয়। সবাই চমকে ওঠে।
কে কে সেখানে?
তারা ৩ নম্বর ওয়ার্ডে পৌঁছায়। দেয়ালে লেখা রক্তের মতো, এখনও চিকিৎসা শেষ হয়নি।
দেখো, কেউ হয়তো ভয়ের জন্য এসব লিখেছে।
তুমি শুনলে? কেউ ডাকছে। শান্ত হও, এটা হয়তো বাতাসের শব্দ।
হঠাৎ দেখা যায় হুইল চেয়ারে বসা এক রোগী। তার চোখ নেই, মুখ থেকে রক্ত ঝরছে।
হায় ঈশ্বর, ওটা মানুষ না।
তারা দৌড়ে পালাতে চায়, কিন্তু দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। অর্ণব একটি পুরনো ডায়েরি খুঁজে পায় ডাক্তার দত্তের।
এখানে লেখা, ডাক্তার দত্ত রোগীদের নতুন ট্রিটমেন্ট চালাচ্ছিলেন, কিন্তু একে একে সবাই মারা যায়। আর তিনি লিখেছেন, আজ রাতেই সব রোগীকে আমি বাঁচাবো, যদি দরকার হয় আত্মা নিয়েও।
মানে মৃতদের আত্মা নিয়ে পরীক্ষা চালাচ্ছিলেন?
হঠাৎ আলো নিভে যায়। চারপাশ থেকে রোগীর গোঙানির শব্দ ভেসে আসে।
আমাকে বাঁচাও, আমি থাকতে চাই না এখানে।
হঠাৎ অদৃশ্য শক্তি মেহুলকে টেনে নিয়ে যায় অন্ধকারে। সবাই চিৎকার করে। বন্ধুরা আলাদা হয়ে যায়। করিডোরে অপারেশন টেবিলে রাহুলকে শুইয়ে দেয় ভূতের নার্সরা।
না, প্লিজ আমাকে ছাড়ো, আমি রোগী নই।
একটা নার্স ছুরি নিয়ে কাছে আসে। প্রিয়া এগিয়ে গিয়ে তাকে টেনে তোলে।
তুই ছুতে পারবি না ওকে।
কিন্তু নার্স মিলিয়ে যায় আর দেয়াল রক্তে ভিজে ওঠে। দরজা খুলছে না।
আমরা যদি ডাক্তার দত্তের আত্মাকে মুক্ত না করি তাহলে বেরোতে পারব না।
ঠিক বলেছ, এই হাসপাতালের শিকড় বেসমেন্টে, ওখানেই তার আত্মাবন্দী।
তোমরা সবাই আমার নতুন রোগী। আজ আমার অপারেশন শেষ করতেই হবে। তারা বেসমেন্টে নামে। পুরনো অপারেশন থিয়েটার, রক্ত, যন্ত্রপাতি, ভাঙা লাইট। হঠাৎ ডাক্তার দত্ত হাজির।
তোমার অভিশাপ এখানেই শেষ হবে।
না, কেউ আমাকে থামাতে পারবে না। তারা ডায়েরি আগুনে ফেলে দেয়। চিৎকার, হাসপাতাল কেঁপে ওঠে। সব আলো নিভে যায়। প্রিয়া অজ্ঞান থেকে উঠে আয়নায় তাকায়।
অর্ণব, দেখো।
আয়নায় ডাক্তার দত্তের ছায়া দাঁড়িয়ে হাসছে। সকাল হয়ে যায়। বাইরে লোকজন দেখে অর্ণব আর প্রিয়া পড়ে আছে, বাকিরা নেই।
হ্যালো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, পাশেই থাকা বেল আইকন চাপতে ভুলো না, তাহলেই নতুন ভিডিও আসা মাত্রই সবার আগে তোমরা দেখে ফেলতে পারবে। চলো তাহলে একসাথে বড় হই, এখনই সাবস্ক্রাইব করো।